আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সব সম্প্রদায় সব অংশের মানুষকে সঙ্গে নিয়ে উন্নয়নের যে ধারা অব্যাহত রেখেছেন প্রধানমন্ত্রী, রাজ্য সরকারও সেই লক্ষ্যে কাজ করছে। ই গভর্নেন্স পরিষেবা প্রদানের সাফল্যের জন্য ভারত সরকারের প্রশাসনিক সংস্কার ও জন অভিযোগ বিভাগ থেকে বিশেষ সম্মানে ভূষিত হয়েছে জিরানিয়া মহকুমার পশ্চিম মজলিশপুর গ্রাম পঞ্চায়েত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটের ভাবনগরে চৌত্রিশ হাজার দুশো কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়নমূলক কাজের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সন্তোষ দেবরায় স্মৃতি নকআউট প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টে champion Tapas top ten brothers. এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সব সম্প্রদায় সব অংশের মানুষকে সঙ্গে নিয়ে উন্নয়নের যে ধারা অব্যাহত রেখেছেন প্রধানমন্ত্রী, রাজ্য সরকারও সেই লক্ষ্যে কাজ করছে। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে সেবা পক্ষের অঙ্গ হিসেবে প্রদেশ বিজেপি ওবিসি মোর্চার উদ্যোগে আজ আগরতলা প্রেস ক্লাবে রক্তদান শিবিরের উদ্বোধন করে একথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী আরও বলেন, সরকার প্রয়োজনের ভিত্তিতে স্বচ্ছতার সঙ্গে মানুষের উন্নয়নে কাজ করছে। তিনি বলেন, মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী মানুষের কথা শোনেন। তিনি বলেন, সবকা সাথ সবকা বিশ্বাস এই মন্ত্রে বিশ্বাসী সরকারের প্রতি মানুষের আস্থা রয়েছে। রাজ্যের চল্লিশ শতাংশ ওবিসি সম্প্রদায়ভুক্ত মানুষ রয়েছেন। তাদের সমস্যা সমাধানে সরকার যথাসাধ্য চেষ্টা করছে। রাজ্যে এখন পর্যন্ত উনিশ হাজার আটশো চাকরি হয়েছে, তার মধ্যে ওবিসিরাও রয়েছেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ওবিসি কল্যাণ দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী মলিনা দেবনাথ। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, কর্পোরেটর রত্না দত্ত, ওবিসি মোর্চার চেয়ারম্যান মৃণালকান্তি নাথ সহ অন্যান্যরা। ই গভর্নেন্স পরিষেবা প্রদানের সাফল্যের জন্য ভারত সরকারের প্রশাসনিক সংস্কার ও জন অভিযোগ বিভাগ থেকে বিশেষ সম্মানে ভূষিত হয়েছে জিরানিয়া মহকুমার পশ্চিম মজলিশপুর গ্রাম পঞ্চায়েত। জনগণকে খুব দ্রুত সেবা প্রদান বা ই পরিষেবা প্রদানে সাফল্যের নিরিখেই এই পঞ্চায়েতকে পুরস্কারের জন্য বেছে নেওয়া হয়েছে। জিরানিয়া ব্লকের অধীনে রয়েছে উনিশটি গ্রাম পঞ্চায়েত। প্রতিটি পঞ্চায়েতে ইন্টারনেট পরিষেবা রয়েছে। ফলে আরওআর থেকে জন্মের প্রমাণপত্র ও অন্যান্য জরুরি নথিপত্র প্রদানে ডিজিটাল মাধ্যমকে কাজে লাগানো হচ্ছে। ব্লক আধিকারিক তুষার আলম মজলিশপুর পঞ্চায়েতের এই সম্মান প্রাপ্তিতে সন্তোষ ব্যক্ত করেছেন।
যে অ্যাওয়ার্ডটিতে ভূষিত হয়েছে, এইটার মাধ্যমে কি হচ্ছে যে ফিল্ড লেভেলে যে সমস্ত পরিষেবাগুলো আছে এইগুলা ডিজিটাইজেশনের দিকে এবং ই গভর্নেন্স মানে গভর্নেন্সটা যাতে ইলেকট্রনিক প্ল্যাটফর্মে হয় সেই দিকেই পঞ্চায়েতগুলো ত্বরান্বিত হচ্ছে। এবং আমরা চাচ্ছি যে প্রত্যেকটা পঞ্চায়েতেই আমাদের চেষ্টা আছে যে পশ্চিম মজলিশপুর পঞ্চায়েত যেটা করতে পেরেছে ডিজিটাল পরিষেবার মধ্যে, সেটা যেন এখন প্রত্যেকটা পঞ্চায়েতে রেপ্লিকেট হয়। অবশ্যই আমি ভারত সরকারকে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে আমার তরফ থেকে এবং জিরানি আরডি ব্লকের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আগামীকাল মহালয়া, দেবীপক্ষের সূচনা। আগামীকাল অনেকেই ভোর থেকে বিভিন্ন জলাশয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন। আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে আগামীকাল ভোর চারটে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান প্রচারিত হবে। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত দেশব্যাপী সেবা, সৃজনশীলতা এবং সাংস্কৃতিক গর্বের উৎসব হিসেবে সেবা পর্ব দু হাজার পঁচিশ উদযাপন করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারত গড়ার ভাবনায় পরিচালিত সেবা পর্বের লক্ষ্য হল সম্প্রদায়, প্রতিষ্ঠান এবং ব্যক্তিকে সেবা, সৃজনশীলতা ও সাংস্কৃতিক গর্বের সম্মিলিত আন্দোলনে নিয়ে আসা। এখন এ নিয়ে একটি প্রতিবেদন।
সাংস্কৃতিক পথে বিকশিত ভারতের বর্ণালী রূপ তুলে ধরতে গতকাল সারা দেশে বিশিষ্ট প্রতিষ্ঠানগুলিতে শিল্প কর্মশালা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। শিল্পকলার সঙ্গে বিকশিত ভারতের রং মেলানোর মূল ভাবনায় ভারত জুড়ে সংস্কৃতি মন্ত্রকের কর্মসূচির আওতায় গুজরাটের ভাদোদরায় স্বামী বিবেকানন্দ আর্ট গ্যালারি আইজিএনসিএতে এক পেশাদার শিল্পী কর্মশালায় পঁচাত্তর জন বিশিষ্ট শিল্পী অংশগ্রহণ করেন। একইভাবে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে, তেলেঙ্গানার ইয়াডাগিরিগুট্টায় নবীন প্রজন্মের শিল্পীদের বিকশিত ভারত গঠনে বহুমুখী অবদান রাখার ভাবনা উজ্জীবিত করার প্রয়াস নেওয়া হয়। এক্ষেত্রে ডিজিটাল মাধ্যমে হ্যাশট্যাগ সেবা যুক্ত করে অংশগ্রহণের ব্যবস্থা করেছে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক। সংবাদকক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে আজ আগরতলার প্রজ্ঞা ভবনে পোষণ মাস অভিযানের অঙ্গ হিসেবে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনায় অংশ নিয়ে রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা বলেন, দেশের মানুষ সবসময় নারী শক্তির পাশে রয়েছে। তিনি বলেন, মা ও শিশুর স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বাড়াতে পোষণ মাস অভিযান শুরু হয়েছে। আজকের আয়োজনের মূল ভাবনা তেল, লবণ এবং চিনির সেবন কমিয়ে স্বাস্থ্যকর জীবনযাপন করা। শ্রীমতী দেববর্মা বলেন, আমাদের সমাজে নারীরা সংসারে রান্নার ঘরের দায়িত্বে থাকেন, এই কারণে সুস্থ থাকতে এবং কি কি রান্না করতে হয় এটা তাদের জানা। আলোচনা করেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর অভিজিৎ সরকার, নরসিংগড়ের আধুনিক মানসিক হাসপাতালের চিকিৎসক ডক্টর কৌশিক নন্দী, চিকিৎসক ডক্টর শুভদীপ পাল, যোগ প্রশিক্ষক রেশমিতা রায় প্রমুখ। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটের ভাবনগরে চৌত্রিশ হাজার দুশো কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়নমূলক কাজের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সমুদ্র থেকে সমৃদ্ধি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, জনগণের কাছ থেকে প্রাপ্ত স্নেহ শক্তির এক বিরাট উৎস। তিনি উল্লেখ করেন, দেশে বিশ্বকর্মা জয়ন্তী থেকে গান্ধী জয়ন্তী পর্যন্ত অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত সেবাপক্ষ পালন করা হচ্ছে। তিনি বলেন, অসংখ্য শহরে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে লক্ষ লক্ষ নাগরিক সক্রিয়ভাবে অংশ নিয়েছেন। শ্রী মোদী দেশ জুড়ে পরিষেবা কার্যক্রমের সঙ্গে জড়িত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। প্রধানমন্ত্রী দেশকে আত্মনির্ভর করে গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন।
विश्व में शांति, स्थिरता, और समृद्धि के लिए दुनिया की सबसे बड़ी आबादी वाले देश को आत्मनिर्भर बनना ही होगा। हम दूसरों पर आश्रित रहेंगे तो हमारा आत्मसम्मान भी चोटिल होगा। एक सौ चालीस करोड़ देशवासियों के भविष्य को हम दूसरों पर नहीं छोड़ सकते।
উল্লেখ্য, সামুদ্রিক ক্ষেত্রে সুদূরপ্রসারী ভাবনায় প্রধানমন্ত্রী আজ চৌত্রিশ হাজার দুশো কোটি টাকারও বেশি মূল্যের সামুদ্রিক ক্ষেত্রে যুক্ত একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার মধ্যে রয়েছে ইন্দিরা ডকে মুম্বাই আন্তর্জাতিক ক্রুজ টার্মিনালের উদ্বোধন, কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরে একটি নতুন কন্টেনার টার্মিনাল এবং সংশ্লিষ্ট সুবিধার ভিত্তিপ্রস্তর স্থাপন, পারাদ্বীপ বন্দরে নতুন কন্টেনার বার্থ, কার্গো হ্যান্ডলিং সুবিধা সহ বিভিন্ন উন্নয়ন ব্যবস্থাপনা ইত্যাদি। কর কাঠামো সরলীকরণ এবং নাগরিকদের ওপর আর্থিক বোঝা কমানোর লক্ষ্যে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবছর স্বাধীনতা দিবসের ভাষণে পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ঘোষণা করেন। নতুন করের হার আগামী দোসরা আগামী সোমবার থেকে কার্যকর হবে। আজ আমরা অটোমোবাইল শিল্পের উপর এই সংস্কারগুলির সম্ভাব্য প্রভাবের দিকে নজর দেব।
তেসরা সেপ্টেম্বর জিএসটি কাউন্সিল পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ঘোষণায় অটোমোবাইল সেক্টরে উল্লেখযোগ্য কর হ্রাসের মাধ্যমে নাগরিকদের বড় স্বস্তি দিয়েছে। সরকার বেশিরভাগ মোটর গাড়ি এবং মোটর বাইক তৈরিতে ব্যবহৃত অটো যন্ত্রাংশের উপর আঠাশ শতাংশ জিএসটির ধাপ থেকে কমিয়ে আঠারো শতাংশ করেছে। নতুন কর কাঠামোর অধীনে দশ জন পর্যন্ত আসন ধারণ ক্ষমতার বাসে জিএসটি হার কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। টিকিটের দাম সাশ্রয়ী করার জন্য এবং জনসাধারণকে গণপরিবহনের দিকে ঝুঁকতে উৎসাহিত করার জন্য যানজট এবং দূষণ কমাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সংবাদকক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
ঊনকোটি জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় আজ কৈলাসহরের মনুভ্যালি স্কুল মাঠে মেগা আইনি পরিষেবা শিবির অনুষ্ঠিত হয়। জেলা শাসক ডক্টর তমাল মজুমদার শিবিরের উদ্বোধন করে বলেন, বিনামূল্যে আইনি সেবার সাংবিধানিক সুবিধার সুযোগ সম্পর্কে নাগরিকদের অবহিত হতে হবে। বাল্যবিবাহ, নেশার বিরুদ্ধে ব্যাপক জনমত সৃষ্টির ওপর গুরুত্ব আরোপ করেন তিনি। বক্তব্য রাখেন ঊনকোটি জেলার chief judicial magistrate Jumili Debbarma, কৈলাসহরের এসডিএম বিপুল দাস, চণ্ডীপুর ব্লকের বিডিও দেবপ্রিয়া দাস প্রমুখ। এখানে বিভিন্ন সরকারি দপ্তরের মোট পঁচিশটি মণ্ডপে সরকারি বিভিন্ন প্রকল্প ও যোজনা সহ বিভিন্ন পরিষেবা নাগরিকদের মধ্যে প্রদান করা হয়। সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান কর্মসূচিতে আজ দক্ষিণ জেলার মাইছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। দক্ষিণ জেলা হাসপাতাল ও ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন ত্রিপুরা শাখার বিশেষজ্ঞ চিকিৎসকরা একশো তিরানব্বই জন রোগীকে চিকিৎসা বিষয়ক পরামর্শ প্রদান করেন। শিবিরে এক্স রে, রক্তচাপ, ডায়াবেটিস, ক্যান্সার স্ক্রিনিং সহ একাধিক পরীক্ষা এবং বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। একই সঙ্গে আয়োজিত রক্তদান শিবিরে বারো জন স্বেচ্ছায় রক্তদান করেন। খেলার খবর। সন্তোষ দেবরায় স্মৃতি নকআউট প্রাইজমানি ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে Tapas top ten brothers, runner হয়েছে সিএস যাচাই দল। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলাসহরের কিনারচর মাঠে ফাইনাল ম্যাচের উদ্বোধন করেন। তিনি বলেন, ত্রিপুরা ক্রীড়াক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। রাজ্য সরকার খেলাধুলার পরিকাঠামোগত বিকাশে আন্তরিকতার সঙ্গে কাজ করছে। কুড়িটি ঘাসের মাঠ এবং তেরোটি সিনথেটিক মাঠ তৈরির কাজ চলছে। উল্লেখ্য, গত পনেরোই আগস্ট থেকে আয়োজিত টুর্নামেন্টে মোট বত্রিশটি দল অংশ নেয়। আজ ফাইনাল ম্যাচে বিজয়ী দল এক শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করে। প্রাইজমানি হিসেবে চ্যাম্পিয়ন দল ট্রফি সহ পঁয়ষট্টি হাজার এবং রানার্স দল ট্রফি সহ পঞ্চাশ হাজার টাকা পেয়েছে। আবহাওয়া। আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সব সম্প্রদায় সব অংশের মানুষের সঙ্গে নিয়ে উন্নয়নের যে ধারা অব্যাহত রেখেছেন প্রধানমন্ত্রী, রাজ্যেও সেই লক্ষ্যে কাজ হচ্ছে। ই গভর্নেন্স পরিষেবা প্রদানের সাফল্যের জন্য ভারত সরকারের প্রশাসনিক সংস্কার ও জন অভিযোগ বিভাগ থেকে বিশেষ সম্মানে ভূষিত হয়েছে জিরানিয়া মহকুমার পশ্চিম মজলিশপুর গ্রাম পঞ্চায়েত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটের ভাবনগরে চৌত্রিশ হাজার দুশো কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়নমূলক কাজের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সন্তোষ দেবরায় স্মৃতি নকআউট প্রাইজমানি ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে তাপস টপ টেন ব্রাদার্স। স্থানীয় সংবাদ এখানে শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।